আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম গ্রাম বাংলার দৃশ্য। আমার এক চাচা দেখেন, এই যে আমাদের বাড়ির সামনে যে পুকুর, পুকুরের এদিকে মানে উনি যে গ্রামে যে জাংলা দেয়, জাংলা দিচ্ছে। এই যে দেখেন হাঁস, গ্রামীণ পরিবেশ ঠিক আমাদের বাড়ির সামনে। তো উনি যে পানিতে নেমে কাজ করতেছে, পানিটা একটু বিষাক্ত, ওনার মানে গায়ে চুলকানি, মানে পানির কারণেই চুলকাচ্ছে। দেখেন এই যে আমাদের মসজিদের পাশেই। তো ওনাকে আমি ডাক দিতেছি। ওই যে ওই রুমটা আমাদের হুজুরের রুম। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেদিন ভিডিওটা করেছিলাম। এই যে আমার চাচা দেখেন, এই যে বাঁশ নিয়ে আসতেছে। পানি মোটামুটি খারাপ না। ওই পাশে জানলা ছিল, এখন এই পাশে দিবে, ওই বাঁশগুলো নিয়ে আসতেছে।
ভালো হইতে পানি, অনেক পানি।
আর এখানে তো বন্যার পানি না, বৃষ্টির পানি, আসলে বিষাক্ত হয়ে গেছে, পচা পানি, অনেক চুলকায়। ঠিক আছে, এই যে কাজ করতেছে চাচা, ওই যে দেখেন মাঝে মাঝে চুলকাইতেছে, একেবারে অবস্থা খারাপ।
মানে পাট বুনছে এরা ইয়ের খেতে।
আমি এর আগে অনেক আগে পানিতে নামছিলাম, মানে এইবার আর নামা হয় নাই, অনেক ভয় করে এই পানি। নতুন পানি আসলে অবশ্যই ভালো লাগে। তো এখানে যদি বন্যার পানি আসে, আসলে অনেক পানি হয়ে যায়।
যে ইয়ের দেওয়া
এদিকে নৌকা দিয়ে তারপরে ঘোড়া ভেলা দিয়ে চলতে হয়। তো এবার তো বন্যা হয় নাই, যার কারণে পানি কম। এই যে দেখেন
নুরজামান কো
জানলা দিয়ে সবজি বাগান করেছে সবাই।
আলিগড়ে।
ঠিক আছে, প্রাকৃতিক মনোরম পরিবেশ, গ্রামীণ চিত্র, অবশ্যই সবার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের যে মসজিদ, আমাদের নওগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ এটা, ঠিক আছে। তো এবার মনে হয় বন্যা হবে না, পানি আসলে কমে যাবে। এই বাইকটা আমার, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির কারণে বাইক চালানো এবার অনেক কঠিন হয়ে যাচ্ছে। এই যে কচুরি পানা, বুঝছেন, অনেক বড় হয়ে গেছে।
আহ
এখান দিয়ে হাঁসের বাচ্চা আছে, আমাদের আশেপাশে সবারই হাঁস আছে, এখান দিয়ে আর কি হাঁসেরা খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে।
তোমাকে দিয়ে কোনো কামই হবো না। একটা জিনিস উদ্যোগ উদ্যোগ নিবার চাইলাম, ঠিক আছে,
তো এই যে আমাদের নুরুজ্জামান সাহেব, অনেক পরিশ্রম ব্যক্তি, তো এখন আসলো।
উদ্যোগ নিবার চাইলাম না, তোমাকে দিয়ে কিচ্ছু হবো না।